হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজ যাচ্ছি পিস্তাতো বোনকে আমাদের বাড়িতে আনতে আইবুড়োভাত খাওয়ানোর জন্য। অনেকে হয়তো জানেন না আইবুড়োভাত কি। নো প্রবলেম, আমি জানিয়ে দিচ্ছি। আইবুড়োভাত হলো কোনো মেয়ের বিয়ে ঠিক হবার পর আর বিয়ে হওয়ার আগে ঠিক মাঝামাঝি সময়ে মামার বাড়িতে যে ভাত খাওয়ার আয়োজন করে তাই আইবুড়োভাত। আমার সঙ্গে যাচ্ছে আমার জ্যাঠাতো ভাই। ভাই আগে থেকেই মেছে এসেছে পিস্তাতো বোনকে আনার জন্য। বোনের বাড়ি সুন্দরগঞ্জ উপজেলায়। আমরা যে সময় বের হয়েছি সেই সময়ে কোনো ট্রেন নেই, তাই সিএনজিতে করে যেতে হবে এখন। আমরা যাচ্ছি গাইবান্ধা পৌর পার্কের ঠিক সামনের রোড দিয়েই। আর এইটা হচ্ছে গাইবান্ধা পৌর পার্কের মেইন গেট। যা হোক, তারপর চলে আসি গাইবান্ধার সুন্দরগঞ্জ যাওয়ার সিএনজি স্ট্যান্ডে। সিএনজিতে ওঠার সঙ্গে সঙ্গে সিএনজি ছেড়ে দেয় সুন্দরগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে। গাইবান্ধা থেকে সুন্দরগঞ্জ যাওয়ার রাস্তার দুই পাশে প্রকৃতির ওয়ান্ডারফুল ভিউ, আমার সঙ্গে আপনারাও একটু উপভোগ করুন। অবশেষে চলে আসি সুন্দরগঞ্জ উপজেলায় এবং সিএনজি থেকে নেমে অটোতে উঠে পড়ি। এই অটোতে কিছুটা পথ যাবার পর আবার আর একটা অটোতে উঠতে হয়, কারণ বোনের বাড়ি এখান থেকে আরও অনেক দূরে। তাই দুই ভাই আবারও অটোতে উঠে পড়ি। গিয়ে বোনের হাসিটা দেখে জার্নির সব কষ্ট দূর হয়ে গেল। হাসাহাসি আর মজা করতে করতে বাড়িতে এসে পড়ি এবং ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে বসি। আমরা দুই ভাই আসবো জন্য বোন নিজের হাতেই রান্না করেছে। খাওয়া দাওয়া শেষ হলে সবাই রেস্ট নেই। রেস্ট নেওয়া শেষ, এখন পিসির বাড়ি থেকে বিদায় নেবার পালা। তাই সবাই রেডি হয়ে পিসি ও পিসি মশাইয়ের কাছ থেকে অনুমতি নেই ও বোনকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। কয়েক সপ্তাহ পরে বোনের বিয়ে, তো বোনের বিয়ের ব্লগ নিয়েও দেখা হবে আপনাদের সাথে। আজকের ব্লগ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ধন্যবাদ সবাইকে।